আল্লাহ বলছেন আল্লাহ যে আল্লাহ পাক মৃত্যু সৃষ্টি করেছেন তারপর সেখান থেকে জীবন সৃষ্টি করেছেন কি জন্যে আল্লাহ পাক শুধু দেখতে চান যে দুনিয়ার জীবনে কে আমলে সর্বোত্তম এই পরীক্ষাটা করার জন্য আল্লাহ আবুল্লাহ আলমিন জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছেন আমরা এটাও জানি যে আল্লাহ রবুল্লাহ আলমিন যখন আমাদের মায়ের গর্ভে এই রুহটাকে পাঠিয়ে দেন তার আগে আমরা একটা মাংসের পিণ্ড ছিলাম আলাক পুরাণের ভাষায় হচ্ছে আলাক মানে জমাট বাঁধা রক্তপিণ্ড এখানে কোনো প্রাণ ছিল না এরপর পাকের হুকুমে সেখানে দুজন ফেরেস্তা আল্লাহর পক্ষ থেকে রুহ নিয়ে আসেন যখন ভ্রুণের বয়স হয় চার মাস দশ দিন তখন সেখানে ভ্রুণের মধ্যে রুহটাকে ফুঁকে দেওয়া হয় এবং বাচ্চাটা নড়াচড়া শুরু করে এর আগ পর্যন্ত কিন্তু বেবি নড়াচড়া করে না এবার এই যে দুনিয়ার জীবনটা আল্লাপাক দিলেন এই জীবনটা দেওয়ার পরে এর হায়াত হবে সর্বোচ্চ ষাট সত্তর আশি একশো দুইশো পাঁচশো হাজার বছর আল্লাপাক ভালো জানেন আল্লাপাক বলছেন এই জীবনটাই তোমাদের একমাত্র জীবন নয় তোমরা কিভাবে আল্লাহকে অস্বীকার করছো তোমরা আগে মৃত ছিলে ওই যে জমাট বাঁধা রক্তপিণ্ড ছিলে সোম্মায়ু ই কুম এরপর আল্লাপাক তোমাদেরকে জীবন দিলেন মানে দুনিয়ার জীবন আমরা পেলাম এটাই চূড়ান্ত জীবন নয় উমি টুকুম তোমরা আবারও এরপর মৃত্যুবরণ করবে ওই মৃত্যুর পরে আল্লাপাক বলছেন সোম্মাই সোম্মায়ু ই কুম আবারও তোমাদেরকে আমি জীবন দিব তার মানে দুইটা জীবন দুইটা মত আর শেষের জীবনের পরে আল্লাপাক বলছেন সোম্মাইলাই হি যে আউন এরপরে আল্লাপাক বলেননি যে আবারও জীবন দিব আবার মৃত্যু দিব শেষে গিয়ে আল্লাপাক বলছেন এরপর তোমরা আমার কাছে ফিরে আসবে তার মানে তেয়ামতের মাঠে মৃত্যুকে জবাই করে দেওয়া হবে এটাও হাদিস এসেছে তেয়ামতের মাঠে যখন সমস্ত মানুষকে আল্লাপাক ওঠাবেন হিসেব নিকেশ নেওয়া হবে এবং চুল ছেঁড়া বিশ্লেষণ করা হবে যার ব্যাপারে নবী সাল্লুসাল্লাম বলছেন একটা সিংওয়ালা ছাগল যদি একটা সিং ছাড়া ছাগলকে গুতো দিয়ে থাকে অন্যায়ভাবে কে আমাদের মাঠে পাক ওই সিংহীন ছাগলকে সিং দিয়ে বলবেন তুমি গুতামের এখন প্রতিশোধ নাও মানে বিচারটা এতটাই সূক্ষ্ম হবে এরপর পাক মৃত্যুকে হাজির করবেন একটা প্রাণীর রূপে একটা পশু একটা প্রাণীর রূপে মৃত্যুকে ডেকে আনা হবে এবং একে জবাই করে দেওয়া হবে মানে মৃত্যুকেও মৃত্যুবরণ করতে হবে আমি কি বোঝাতে পারছি এতে করে কি হবে জান্নাতিদের উৎফুল্ল যে মেজাজ যে খুশি এটা আরো বেড়ে যাবে কারণ তারা বুঝতে পারবে যে এরপরে আর কোনো মৃত্যু নাই আমরা অনন্তকাল জান্নাতে থাকবেন সে আর যারা জাহান তাদের আক্ষেপ দুঃখ কষ্ট যন্ত্রণা আরও বেড়ে যাবে কারণ তারা বুঝতে পারবে কাশ যদি মৃত্যু হতো জাহান নামে আজাব ভোগ করে মরে যেত মাটি হয়ে যেতাম সুরা নাবার শেষের দিকে পড়ে দেখবেন ইয়ে লাই চেনি কুং হায় আমি যদি আজকে মাটি হয়ে যেতাম ঠিক আছে সুরা ফুরকানে আল্লাহ বলছেন তোমরা একটা মৃত্যুকে ডেকো না বহু মৃত্যুকে ডাকতে থাকো জাহান নামীরা মৃত্যুকে ডাকতে থাকবে কিন্তু হবে না তো মৃত্যুকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হচ্ছে আয়াতে আমাদেরকে একটা জীবন এবং সৃষ্টি দর্শন দিয়েছেন এখানে এটা হচ্ছে একটা সৃষ্টি দর্শন বা জীবন দর্শন বলতে পারি আমরা কি সেটা যে আমরা এখানে কেউ চিরস্থায়ী নই আমরা একসময় পৃথিবীতে ছিলাম না এক সময় থাকবো না মাঝখানে একটা সংক্ষিপ্ত সময় আমাদের হাতে আছে এই সময়টুকুর মধ্যেই আমাদের আসবে শৈশব আমাদের পরিসর আমাদের যৌবন আমাদের বার্ধক্য এই সময়টুকুর মধ্যেই আমাদের পড়াশোনা আমাদের রুজি রোজগার আমাদের পরিবার আমাদের ব্যবসা বাণিজ্য আমাদের ইলমি অঙ্গন আমাদের মহামেলাত ঠিক আছে আমাদের আমলের জিন্দগি এই সব কিছু এই সময়টুকুর মধ্যেই আল্লাহকে এই সময়ের মধ্যে আমাদেরকে একটা পরীক্ষা করছেন যে আমরা আমলের দিক থেকে কে সর্ব উত্তম হতে পারে এই এতটাও খেয়াল করবেন আল্লাহাক বলেননি যে আমলে কে ভালো আল্লাপাক বলছেন আমি দেখতে চাই আমলের যারা আবি ব্যাকরণ বোঝেন তারা বুঝবেন হাসান মানে হচ্ছে উত্তম আহসান মানে সবচেয়ে উত্তম যেমন কেবির মানে বড় আকবর মানে সবচেয়ে বড় সগীর মানে ছোট আসবার মানে সবচেয়ে ছোট এখানে আল্লাহাক বলছেন আহসান আল্লাপাক দেখতে চান যে আমলে আমাদের মধ্যে সর্বোত্তমকে এ একটা প্রমাণ করে যে এভারেজ মুসলিম হলে চলবে না মানে এভারেজ মুসলিমকে এটা দেখার জন্য আল্লাপাক আমাদেরকে সৃষ্টি করেন নাই আল্লাপাক দেখতে চান আমাদের মধ্যে বেস্টকে সবচেয়ে ভালোটাকে তো ওই এভারেজ মুসলিম হওয়ার যে মানসিকতা আমাদের মধ্যে কাজ করে যে নামাজ পাঁচ আচর্য রোজা রাখবো রমজান মাসে ঠিক আছে জাকাত দিব ইত্যাদি এতটুকু করব আমি জান্নাতে চলে যাব আল্লাহ কিন্তু এটা দেখতে চাচ্ছেন না কারা এর মুসলিম লিনাবলুকুম আইয়ুকুম আহসামু আমালা আল্লাহ পাক এটা জান সবচেয়ে শ্রেষ্ঠ কে তো এই আয়াতটা আমাদের মধ্যে একটা জীবন দর্শন क्रिएट করে যে আমরা পৃথিবীতে এসেছি চিরস্থায়ী নই আমাদেরকে মর্তে সাদ গ্রহণ করতে হবে অতএব এই সময়টুকুতে আমার কাজ কি হবে প্রথম কাজ রবকে চেনা প্রথম কাজ কি রব রবকে চেনা রবকে জানার জন্য আল্লাহ পাক কি দিয়েছেন কোরান কথা বলুক আমরা কথা বলতে চাইতে কুরআনের কথা বলুক কোরআনকে বলতে দেন কোরআন বলছে বিসমিল্লাহ রহমান রাহিম তোমার রবকে মান রব কুল হু আল্লাহ আহাদ তোমার রব সেই আল্লাহ যিনি হচ্ছেন কি এক যিনি এক শরিক আল্লাহ তার কোন শরিক নাই ববি দেয়ালিকে অমির এবং এই আল্লাহ পাকের সাথে শরিক সাব্যস্ত না করে তার ইবাদত করার জন্য আল্লাহ পাক নবী রসুলদেরকে আদেশ করেছেন ঠিক আছে আল্লাহ হুসামাদ আল্লাহ পাক অমুখপেক্ষী অমুখপেক্ষী মানে কি পুরো মহাবিশ্বের আল্লাহকে প্রয়োজন আছে মহাবিশ্বের আল্লাহর কোনো প্রয়োজন নাই আমি বুঝতে পারছি পুরো মহাবিশ্বের এক আল্লাহকে প্রয়োজন আছে মহাবিশ্বের প্রতিটা সৃষ্টি আল্লাহর মুখপেক্ষী কিন্তু আল্লাহ পাক কারো মুখপেক্ষী নয় যদি এই মহাবিশ্বের সমস্ত মাখলুক মিলে সেজদায় পড়ে যায় আল্লাহ পাকের যে ইজ্জত যে সম্মান এটার অ্যাকচুয়াল বাড়বেও না কমবেও না আল্লাহ পাকের ইজ্জত যেমন সম্মান যেমন তেমনই থাকবে একইভাবে পুরো মহাবিশ্বের সমস্ত মানুষ যদি আল্লাহর সাথে কুফুরি করে আল্লাহর বিধানের পরোয়া করে না আল্লাহ আল্লাহকে হুকুম আহকামের পরোয়া করে না আল্লাহর ইজ্জত সম্মান ক্ষমতার যাররা পরিমাণও কমে যাবে না